ইরানের ড্রোন সক্ষমতা নিয়ে বিশ্বজুড়ে গভীর আগ্রহ ও বিস্ময় সৃষ্টি হয়েছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানের ড্রোন ব্যবহার করে উল্লেখযোগ্য সফলতা অর্জন করেছে। ইরানের Shahed one three six drone যুদ্ধক্ষেত্রে সাশ্রয়ী ও কার্যকর হওয়ায় রাশিয়া নিজেই এই ড্রোন তৈরি শুরু করেছে। মস্কো থেকে প্রায় ছয়শো মাইল দূরে আলাবুগা নামক বিশাল একটি কারখানা গড়ে তুলেছে রুশ সরকার, যেখানে ইরানের ডিজাইনকৃত শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোনের উৎপাদন ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। বিশ্লেষকদের মতে এখন প্রায় নব্বই শতাংশ শাহেদ সিরিজের ড্রোনই রাশিয়ায় তৈরি হচ্ছে। উপগ্রহ চিত্রে দেখা যায় আলাবুগা কারখানাটির সম্প্রসারণ চলছে, নতুন ভবন ও থাকার জায়গা নির্মাণ করা হচ্ছে। পশ্চিমা গোয়েন্দা সূত্র জানায়, রাশিয়া এখন ইরানি সহযোগিতা ছাড়াই শাহেদ ড্রোন তৈরি করতে সক্ষম। তবে এর ফলে ইরান কিছুটা অসন্তুষ্ট, বিশেষ করে তখন যখন জুন মাসে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালালে রাশিয়া খুব দুর্বল প্রতিক্রিয়া দেয়। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণাঙ্গ ইউক্রেন আগ্রাসনের পর ইরান থেকে শাহেদ ড্রোন আমদানি শুরু করে রাশিয়া। দুই হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে one point seven five billion ডলারের একটি চুক্তি হয়, যার আওতায় রাশিয়া নিজেই ড্রোন তৈরি করতে পারবে। চুক্তিতে বলা হয়েছিল দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ছয় হাজার ড্রোন তৈরি হবে, কিন্তু এক বছর আগেই রাশিয়া এই পরিমাণ ড্রোন উৎপাদন করেছে। বর্তমানে আলাবুগা কারখানায় মাসে প্রায় পাঁচ হাজার পাঁচশো ড্রোন তৈরি হচ্ছে। পশ্চিমা গোয়েন্দারা জানাচ্ছেন, ইরান প্রথমে রাশিয়ার ড্রোন তৈরির উদ্যোগকে সমর্থন করলেও পরে রুশদের উন্নত সংস্করণ দেখে অবাক হয়। তেহরানের বিশ্লেষক the rainy মন্তব্য করেছেন, রাশিয়া সবসময় বেশি দিতে চায় আর কম দিতে চায়, যা ইরানের ক্ষেত্রেও প্রযোজ্য। এছাড়া জানা গেছে, রাশিয়া চুক্তি মোতাবেক ইরানকে যথাযথ অর্থ পরিশোধ করেনি। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে কিছু অর্থ আটকে আছে বলে দাবি করেছে ইরানি কোম্পানি সাহারা থান্ডার।
সম্প্রতি একটি বড় সামরিক পরিবহন বিমান মস্কো থেকে তেহরানে গিয়েছিল এবং পরে আবার মস্কো ফিরে আসে, যার মধ্যে রাশিয়ার A four zero zero air defence সিস্টেমের কিছু অংশ ছিল বলে জানা গেছে। যদিও রাশিয়া ও ইরান এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। তেহরানের বিশ্লেষক the rainy মনে করেন, সম্পর্ক যাই হোক না কেন ইরান রাশিয়ার কাছ থেকে উপকারী হবে, কারণ মস্কো থেকে সামরিক হার্ডওয়্যার, প্রযুক্তি ও অর্থনৈতিক সহযোগিতা পাবে। তাই ইরান রাশিয়া সম্পর্কের মধ্য দিয়ে তেহরান সামরিক ও কৌশলগত উন্নতি লাভ করছে বলে বিশ্বাস করা হয়।